আজকে আমি আমার আম্মার পছন্দের একটা রান্না করছি। আম্মা মানে আমার ঠাকুমা। বাড়িতে নানা রকম রান্না হলেও প্রায় রান্না সব শেষে আমার মা বা বম্মাকে বলতো একটু borirjhal বসাই। উপলক্ষ আম্মা থাকলেও আমরা সবাই কিন্তু ভাগে পেতাম। এবার বলি কিভাবে বানাতো। প্রথমেই পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে শিলনোড়ায় বেটে নিত। আমি মিক্সিতেই করছি। এবার কড়াইতে দিত সর্ষের তেল। তেল গরম হতেই দিত বড়িগুলো, ভালো করে ভেজে ভেজে তুলে নিত। ভাজার পর তেল বেশি হলে কমিয়ে নিত। তাতে দিত কালো জিরে, হলুদ আর নুন। একটু নাড়িয়ে চাড়িয়ে দিত ওই বড়িগুলো। এক সেকেন্ড মতো নাড়িয়ে নিয়ে দিত গরম জল, ঢাকা দিয়ে হতে দিত। আম্মা তার নিজের কাজেও চলে যেত এরম ঢাকা দিয়ে। দেখতো এসে যখন ফুলে ফুলে বড় হয়ে গেছে তখন ওই সর্ষে পোস্ত বাটা সেটা দিয়ে দিত। তারপর একদম আলতো হাতে নাড়াতো আর দিত সামান্য চিনি। আম্মাকে জিজ্ঞাসা করতাম, এত আলতো হাতে নাড়াচ্ছ কেন? তখন আম্মা বলতো, তাহলে বড়ির ঝালের বদলে বড়ির ঝুড়ো খেতে হবে। এবার ওপর থেকে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা আর সর্ষের তেল ছড়িয়ে দিত। ব্যাস, আম্মার বানানো borirjhal ready. সব আম্মা দিদুনের রান্নার স্বাদ কোনো দিন কোনো তুলনাই হবে না। যাই রেঁধে দেবে সেটাই ভালোর থেকেও যদি কিছু থাকে সেটা। সিক্রেট ইনগ্রিডিয়েন্টটা হলো অনেকটা ভালোবাসা আর অভিজ্ঞতা।